এখানে আহ, এই পর্যন্ত বিক্রি করেছেন কয় টাকার?
আড়াই লাখ মতো বিক্রি করেছি।
আড়াই লাখ টাকা বিক্রি করেছেন। তো আসসালামু আলাইকুম। আজকে বছরের প্রথম দিন, সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর ইউনিয়ন। এখানে একটি টমেটোর বাগানে কিন্তু আমরা বর্তমানে উপস্থিত আছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বানে টমেটো চাষ করা হয়েছে এবং আমাদের সাথে আছেন এই টমেটো চাষ করেছেন যিনি, সেই কৃষক ভাই। তো এই বানে টমেটো চাষ করে উনি কি এখান থেকে লাভ করতে পেরেছেন, কি ক্ষতির সম্মুখীন হচ্ছেন, পুরো বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ রেখেছে ভালো।
এই টমেটো, এটা কি জাতের টমেটো ভাই?
ভাই এই টমেটো আমি চারা কিনেছি ভাই অনলাইনে, আমি চারার নাম জানি নি।
জি, আচ্ছা আচ্ছা। এখানে আপনি কতটুকু জমিতে টমেটো চাষ করেছেন?
পনেরো কাটা ভাই,
পনেরো কাঠা। এখানে আপনার খরচ কেমন এসেছে?
বিঘা প্রতি দেড় লাখ দু লাখ টাকা মতন, দু লাখ টাকা খরচ,
দুই লাখ টাকা খরচ এসেছে। আচ্ছা, এখানে আহ এই পর্যন্ত বিক্রি করেছেন কয় টাকা?
আড়াই লাখ মতো বিক্রি করেছি।
আড়াই লাখ টাকা বিক্রি করেছেন। তো আপনার বাগানে দেখছি এখনো যথেষ্ট পরিমাণের ফল আছে। এখনো যে পরিমাণ ফলনটা আছে, এখনো আনুমানিক আপনি কত টাকা বিক্রি করতে পারেন?
এখনো যদি দাম যদি ভালো থাকে, এখনো চল্লিশ পঞ্চাশ টাকা কেজি থাকে, এখনো লাখ খানি টাকা মতন বিক্রি হবে আশা করা যায়।
অর্থাৎ এখানে আপনি ইনভেস্ট করেছেন দুই লাখ টাকার, বিক্রি করেছেন আড়াই লক্ষ টাকার।
আড়াই লাখ টাকা,
আর এখনো যদি এক লাখ টাকা বিক্রি করতে পারেন তাহলে সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা, লাখ খানি টাকা লাভ হবে আমার, লাখ লাভ হবে।
তাহলে সবকিছু বাদ দিয়ে আপনার এক থেকে দেড় লাখ টাকা লাভ থাকছে।
এই
এটা কতদিনের ভিতরে আপনার এই গাছটা রোপণ করা, কতদিনের ভিতরে টমেটোটা আপনি নিতে পারছেন এখান থেকে?
এই নব্বই দিন, নব্বই দিন
নব্বই দিন। দর্শক, দুই লক্ষ টাকা ইনভেস্ট করেছে, নব্বই দিনের ব্যবধানে এখান থেকে সে লাভ করছে এক থেকে দেড় লক্ষ টাকা। এটা কিন্তু খুব ভালো একটি আইডিয়া, যেটা কিন্তু বানে চাষ করা হয়েছে টমেটো। বেসিক্যালি আমরা কিন্তু ইতিপূর্বে দেখেছি আগে যে যারা টমেটো চাষ করতো সেগুলো কিন্তু মাটিতে হতো, সেক্ষেত্রে অনেক টমেটো কিন্তু নষ্ট হতো।
হ্যাঁ নষ্ট হয়েছে,
তো যেহেতু আপনি বানে টমেটো চাষ করেছেন, এখানে তো নষ্ট খুব কম হয় মনে হয়।
হ্যাঁ কম হচ্ছে ভাই। ওষুধ দেওয়া ঠিক মতন ওষুধ ছত্রাক দিয়ে রাখলে নষ্টটা কম হয়
আচ্ছা, এখানে আপনি টমেটো চাষ করে মানে কোন রোগটা বেশি দেখেছেন, যে যে রোগটা বেশি হয়, কি রোগটা বেশি হয়?
ভাই। পাতায় স্পটটা পরে বেশি, স্পটটা বেশি পরে, স্পটটা ঠেকাতে পারলে ছত্রাক দিয়ে টমাটার ইয়ে হয় ভালো।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। দর্শক, তাহলে আমরা এখান থেকে সুন্দর একটি আইডিয়া নিতে পারলাম যে আপনারা কিন্তু এই ধরনের চাষগুলো করতে পারেন সমতল জমিতে এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই টমেটো চাষ করা যাবে। এবং বর্তমানে যারা ছাদ বাগান করেন, আপনারা কিন্তু ছাদ বাগানেও সেম ভাবে এভাবে কিন্তু বান করে দিয়ে টমেটো চাষ করতে পারেন, যেটা আপনার দৈনন্দিন খাবারের চাহিদাটা কিন্তু মেটাবে। এবং টমেটো একটি বিশেষ গুণ সম্পন্ন ফল। বলা হয় চারটা আপেলে যে শক্তি নাই, একটি টমেটোয় তার থেকে অধিক শক্তি। অর্থাৎ এই টমেটো কিন্তু অনেকেই রান্না করে খায়, অনেকেই সালাদ হিসেবে খায়, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কিন্তু এই টমেটো খেয়ে থাকে। তো আজকে আমরা ভাইয়ের কাছ থেকে টমেটো চাষ সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিলাম। আপনারা চাইলে টমেটো চাষটা করতে পারেন ইনশাআল্লাহ। এই চাষটা করে কিন্তু তিনি লাভবান হয়েছেন, আপনারা লাভবান হবেন। ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।